নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। পুজো স্পেশাল একদম অনুষ্ঠান বাড়ির মতো রাজকীয় স্বাদে navaratnakorma আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি বীমস 250 গ্রাম, গাজর 250 গ্রাম, ক্যাপসিকাম একটা বড় সাইজের, ফুলকপি হাফ নিয়ে নিয়েছি, আর 200 থেকে 250 গ্রাম আলু। তারপর নিয়ে নিয়েছি 200 পনির, নিয়ে নিয়েছি কড়াইশুঁটি হাফ বাটি। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে প্রথমে পনিরগুলোকে আমি হালকা ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পনিরগুলোকে 2 থেকে 5 মিনিট ভেজে নেব। দেখো পনিরগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। সমস্ত পনিরগুলো তোলা হয়ে গেলে এক সাইডে সরিয়ে রেখে আবারও ওই একই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা গাজরের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো আলু। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে গাজর আর আলুগুলো 2 থেকে 5 মিনিট হালকাভাবে প্রথমে ভেজে নেব। গাজরগুলো হালকাভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপির টুকরোগুলো। এরপর আমি নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। তো এটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবেই ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দেখো এগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এরপর অন্য একটি পাত্রে আমি তুলে নেব। সমস্ত সবজিগুলো তোলা হয়ে গেছে। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বিনস, দিয়ে দেবো কুচনো ক্যাপসিকাম, তারপর দিয়ে দেবো কড়াইশুঁটি।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ভাজতে থাকবো। এই সময় গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেই ভেজে নেব। সবজিগুলো ততক্ষণে ভাজা হতে থাক, এই সময় আমি মশলাটা তৈরি করে নেব। তো তার জন্যে 5-6 টুকরো আদা, 5 পিস কাঁচা লঙ্কা আর দুটো ছোটো সাইজের টমেটো দিয়ে অল্প জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখো মশলাটা খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এরপর দেখে নেব বিনস আর ক্যাপসিকাম কড়াইশুঁটি ভাজা হয়েছে কিনা। দেখো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই একই পাত্রের মধ্যে বিনস, কড়াইশুঁটি আর ক্যাপসিকামটাকে তুলে নেব। আবারও ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোটা জিরে। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে কষতে থাকবো। আমি এখানে সামান্য মশলা দেওয়া জল অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে 1 থেকে 2 মিনিট মশলাটা ভাজতে থাকবো। তারপর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো 10 থেকে 15টা কাজু, চালমগজ দিয়ে দেবো 3 চামচ আর সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখো কাজু আর চালমগজটা খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর অ্যাড করে দেবো আগে থেকে বেটে রাখা কাজু আর চালমগজ বাটা, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে সমস্ত সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে যত বেশি সময় ধরে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেবে তত খেতে টেস্ট হবে। কষানো হয়ে গেলে এরপর ওই মশলা ধোয়া জলটা ওর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে এটাকে মিশিয়ে নেব। আবারও সামান্য পরিমাণ গরম জল অ্যাড করে দিলাম। তো দিয়ে সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গরম জলটা দিলে সবজিটা খেতে খুবই টেস্ট হয়। গ্যাসটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট সেদ্ধ হতে দেবো। তো 10 মিনিট বাদে দেখে নেবো সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুন্তি দিয়ে দেখে নিয়েছি যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ঘি। আর ঘি আর গরম মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে গ্যাসটা আমি অফ করে দেবো। এইভাবেই তৈরি হয়ে গেল navaratnakorma. অন্য একটি পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব। এই navaratnakorma ভাত, রুটি, পোলাও বা রাইস সবার সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে করার চেষ্টা করো। আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না।